তাকবীর! তাকবীর! ঢাকা! দিল্লি না ঢাকা! দিল্লি না ঢাকা! জনে জনে খবর দে, জনে জনে খবর দে, দিল্লি না ঢাকা! দিল্লি না ঢাকা! দিল্লি না ঢাকা! জনে জনে খবর দে। এটা উঠান, দড়ি ধরে টান দিয়ে ওঠান না, এটা উঠান, আবার লাগাবেন আর কি। 5 মিনিট লাগবো, বেশি সময় লাগবো না।
সংগ্রাম, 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 সংগ্রাম।
আসছি। আমরা ইসলামিক রিভাইভাল ফ্রন্ট আইআরএফ এর পক্ষ থেকে এখানে বাংলাদেশের প্রথম স্বৈরাচার জালিম তাগুত শেখ মুজিবের মুরাল ভাঙার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি বাংলাদেশের জনতা তার সকল ইচ্ছার বহিঃপ্রকাশ গতকাল রাতে কিভাবে ধানমন্ডির 32 নাম্বার তার বাসভবন ভেঙে তার ইচ্ছার বহিঃপ্রকাশ করেছে এবং বাংলাদেশের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মুজিবের যত মুরাল আছে, তার স্বৈরাচারের যত প্রতীক আছে, সবগুলো জনতা ভাঙার শুরু করছে এবং সেই নিদর্শন আমরা নিউজে দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো কোনো উচ্ছৃঙ্খল মবের কাজ না, এটা বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া যে জুলুম, যে স্বৈরাচার, যে জাহিলিয়াত, সেটার বিরুদ্ধে তাদের বিদ্রোহ, সেটার বিরুদ্ধে তাদের অগ্নিস্ফুলিঙ্গ, দাবানল এবং এই আগুনের বহিঃপ্রকাশ মাত্র। আমরা মনে করি বাংলাদেশের জনগণ যত জায়গায় আছে মুজিবের এবং মুজিববাদের যত প্রতীক আছে, মুজিববাদের যত চিহ্ন আছে, সেই জাহিলিয়াতের সকল প্রতীক চিহ্ন সমূলে উচ্ছেদ করেই ছাড়বে ইনশাআল্লাহ। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।